হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা একটা কন্টেস্টের ভিডিও, আইসিটির একটা কন্টেস্ট। সো তোমরা জানো যে আমাদের এই যে চ্যানেল আছে, যে চ্যানেলে তোমরা ভিডিওটা দেখতেছো, এই চ্যানেলে অলরেডি আইসিটি চ্যাপ্টার থ্রি এবং আইসিটি চ্যাপ্টার ফাইভ দুইটা চ্যাপ্টার একদম কমপ্লিট করে দেওয়া আছে সম্পূর্ণ ফ্রিতে। ওকে, সো এই দুইটা চ্যাপ্টার এখন যেন তোমরা পড়ে, তোমরা যেন বারবার রিভিশন দিয়ে বা প্র্যাকটিস করে একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন করতে পারো, সেজন্য ওইটাকে একটু বুস্ট করার জন্য হচ্ছে এই কন্টেস্টটা, যেন তোমরাও একটা আগ্রহ পাও এই অধ্যায়টা পড়ার জন্য। ঠিক আছে? সো তোমরা কি করবা, আমাদের যে চ্যানেল আছে, এই যে Hsc Crackers, সেটা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবা। সো এই চ্যানেলের মধ্যে একদম হোম পেজেই হোম পেজেই তুমি যদি একটু নিচে যাও, এখানে ওয়ান শট গুলা পাবা। আর একটু নিচে গেলে এইচএসসি আইসিটির জন্য একটা সেকশন পাবা। এই যে দেখো, এখানে সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস একুশটা ভিডিওতে আমরা কভার করছি এবং বারোটা ক্লাসে আমরা প্রোগ্রামিং ভাষা কভার করছি। এখন একুশটা ক্লাস মানে বড় বড় ক্লাস না, ক্লাসগুলোর লেন্থ খুবই ছোট। সংখ্যা পদ্ধতির ক্লাসগুলো তিরিশ চল্লিশ মিনিট করে, আর প্রোগ্রামিং ভাষার ক্লাসগুলো এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট এরকম বড়। সো আমরা এই দুইটা প্লেলিস্টে এই দুইটা অধ্যায় থেকে যা যা আসতে পারে সবকিছু কভার করছি। বোর্ড সিকিউ থেকে শুরু করে বোর্ড এমসিকিউ থেকে শুরু করে যত কনসেপ্ট আছে, যত অ্যাডভান্স প্রবলেম তুমি চিন্তা করতে পারো। যেমন প্রোগ্রামিং ভাষাতে অনেকের একটা ভয় থাকে যে ভাইয়া গসাগু লসাগুর প্রোগ্রামটা লিখতে পারি না, বা আরো অনেক কিছু আছে কমপ্লেক্স জিনিসপত্র। সো সবকিছুই আমরা এই ফ্রি প্লেলিস্টে কভার করছি। ওকে, সো তুমি যদি এই দুইটা ফ্রি প্লেলিস্ট থেকে এই দুইটা অধ্যায়, অর্থাৎ অধ্যায় পাঁচ এবং অধ্যায় তিন, এই দুটো যদি কভার করো, আইসিটিতে এই দুই অধ্যায়ে আর কিছুই লাগবে না। যত বোর্ড প্রশ্নই আসুক, যত কঠিন বোর্ড প্রশ্নই আসুক, এই দুইটা প্লেলিস্ট থেকেই আসবে, এর বাইরে থেকে আসবে না, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। সো এখন তোমাদের কাজটা কি, আমরা তো দুইটা প্লেলিস্ট কমপ্লিট করছি, এখন তোমাদের কাজ হচ্ছে এই দুইটা প্লেলিস্ট সম্পূর্ণ করা। ওকে, সো এই সম্পূর্ণ করার ব্যাপারটা যেন আরেকটু তাগিদা পাও বা আরেকটু বুস্ট হয় তোমাদের, সেজন্যই এই কন্টেস্টটা। এই কন্টেস্টে আমরা টপ চারজনকে দুই হাজার টাকা প্রাইজ মানি দিব। এই প্রাইজ মানিটা আসলে খুবই সামান্য, এটা জাস্ট তোমাদেরকে এনকারেজ করার জন্য যে তোমরা অধ্যায়টা শেষ করো, অধ্যায় শেষ করলে তোমাদেরই লাভ আসলে। সো অধ্যায়টা যেন পরে তোমরা শেষ করতে পারো, সেজন্য এই কন্টেস্টটা, বুঝতে পারছো, যেন তোমাদের একটু বুস্ট পাও। সো তোমাদের কাজ কি করতে হবে, কাজ যেটা করতে হবে, এই দুইটা প্লেলিস্ট সুন্দর করে শেষ করবা। শেষ করে তুমি হচ্ছে নোট করবা। তুমি যে নোটটা করবা সেই নোটটা তোমার কাছে থাকবে অবশ্যই, এটা তোমার এইচএসসি লাইফেও কাজে লাগবে যখন তুমি বোর্ড পরীক্ষা দিবা। সো এটা কাইন্ড অফ তোমার জিনিস, এটা আমি নিয়ে নিচ্ছি না। সো একটা নোট করবা, এই নোটটা তারপর হচ্ছে তুমি পোস্ট করবা। ওকে, কই পোস্ট করবা আমি বলে দিচ্ছি। সো নোটের মধ্যে তোমার অবশ্যই খাতার পেজগুলার ছবি এন্ড এটার শুরুতে, মানে একদম নোটের শুরুর ছবিটা, এই যে এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটার থাম্বনেইল বা এখন যে জিনিসটা দেখতেছো এটার একটা স্ক্রিনশট, এটা একদম শুরুর ছবিতে অ্যাড করবা, যেটা একটা কন্টেস্টের নোট, যেন আমি বুঝতে পারি। ঠিক আছে, এখন এগুলা কই পোস্ট করবা, আমাদের যে ফেসবুক গ্রুপ আছে Hsc Crackers অফিসিয়াল, ওকে, এরকম দেখবা একটা ফেসবুকে গ্রুপ আছে, তুমি যদি সার্চ করো বা এই ভিডিওর ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তুমি এই গ্রুপে যেয়ে এই ছবিগুলো পোস্ট করবা নোটগুলার। সো ওই সবগুলা নোট থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকবে হচ্ছে নোটগুলা কেমন কন্টেন্টের। ওকে, ফিফটি পার্সেন্ট মার্কস আমাদের তরফ থেকে থাকবে, অর্থাৎ আমি চেক করবো বা আমাদের টিম দেখবে যে তোমার নোটটা কত সুন্দর করে তুমি করছো, সবগুলা ক্লাস ঠিকঠাক করছো কিনা। আর ফিফটি পার্সেন্ট মার্কস থাকবে হচ্ছে যে তোমার নোটটা ঠিক কতজন পছন্দ করছে, মানে ফেসবুকের রিচ বলতে পারো, যে তোমার নোটটা ঠিক কতটুকু রিচ পাচ্ছে বা কতগুলা কমেন্ট আসতেছে, কতগুলা লাইক কমেন্ট এগুলো আসতেছে। মানে তোমার মোট কথা যেটা যেই পোস্টটা সুন্দর হয় এটা এমনি রিচ বেড়ে যায়। সো তোমার পোস্টটা ঠিক কতটুকু রিচ পাচ্ছে সেটার উপর আরো পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকবে, ঠিক আছে? সো এই টোটাল হান্ড্রেড পার্সেন্ট মার্কসের উপর বেস করে আমরা টপ চারজনকে দুই হাজার টাকা পুরস্কার দেবো। এটা জাস্ট খুবই সামান্য একটা অ্যামাউন্ট, কাইন্ড অফ তোমাদের হাত খরচের মতো, বাট তারপরেও এটা জাস্ট একটা কারণেই যেন তোমরা একটু বুস্ট পাও এই অর্থাৎ দুইটা শেষ করার জন্য। আর তুমি যদি কন্টেস্ট অংশগ্রহণ না করো তারপরে আমি তোমাদের বলবো যে ভাই দুইটা অধ্যায় এই জায়গাতে ফ্রিতে কমপ্লিট করে দেওয়া আছে, তুমি দুইটা অধ্যায় করে ফেলো, এটা তোমারই লাভ হবে। না হলে দেখবা যে এইচএসসি পরীক্ষার আগের দিন তোমার অধ্যায় পাঁচের ওয়ান শট কইরা যায় পরীক্ষা দেওয়া লাগতেছে। সো আমি কখনোই সাজেস্ট করবো না যে পরীক্ষার আগের দিন ওয়ান শট পড়ে যায় পরীক্ষা দাও, এটা আমি এখন তোমাদের কখনোই সাজেস্ট করবো না। এখন তাহলে ওয়ান শট আমরা কেন দেই চ্যানেলে? ওয়ান শট দেই পরীক্ষার আগের দিন যেন অ্যাটলিস্ট নাই মামা থেকে তো কানা মামা ভালো, রাইট? সো পরীক্ষার আগের দিন যে মনে করো দুই বছর পরে নাই, এখন তারে তো ফালায় দিতে পারি না আমরা, সো সে যেন কিছু না কিছু উত্তর করতে পারে তার জন্য ওয়ান শট। আর তোমাদের জন্য তোমরা এই কনসেপ্টটার মধ্যে থাইকো না যে ওয়ান শট পরে পার পায়ে যাবা। এখন যেহেতু সময় আছে, ডিটেল প্লেলিস্টটা থেকে তোমরা পড়বা, কখনোই ওয়ান শট দেখে ক্লাস করবা না। যখন সময় আছে তোমার হাতে কখনোই ওয়ান শট দেখবা না। সো ওয়ান শট একটা সলিউশন হতে পারে না। ডিটেল প্লেলিস্ট দেখো, তোমার আর বিন্দু মাত্র সমস্যা থাকবে না। সো তুমি কন্টেস্টে অংশ নাও বা না নাও, আমার যে আবেদনটা, আমার যে সাজেশনটা সেটা হচ্ছে যে তুমি এই দুইটা অধ্যায় পড়ে শেষ করো। এখন এই যে নোট শেয়ারিং কন্টেস্টে যে অংশ নিবা, তোমার যে দুইটা অধ্যায়ের নোট একসাথে আপলোড করতে হবে ব্যাপারটা এরকম না। তুমি চাইলে যে কোনো একটা অধ্যায়ের নোট আপলোড করতে পারো, যে কোনো একটা অধ্যায়ের নোট আপলোড করলেই হবে, চ্যাপ্টার থ্রি অথবা চ্যাপ্টার ফাইভ যে কোনো একটা আপলোড করলেই হবে, ঠিক আছে? এই জন্য এখানে বাটন দিছি, যে কোনো একটা তুমি নিতে পারো, বা তুমি চাইলে দুইটাই করে দুইটারই নোট সাবমিট করতে পারো। সো অংশগ্রহণ করে ফেলো। আমাদের এই ভিডিওর নিচে আমাদের গ্রুপ লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে গ্রুপে জয়েন করে ফেলো ডেসক্রিপশন বক্সে। সো গ্রুপে জয়েন করে তুমি তোমার নোটটা পোস্ট করে দিও। সো ভালো থেকো সবাই। আর একটা জিনিস জানিও যে তোমাদের ফিজিক্সে কোন অধ্যায়ের তুমি ফ্রি প্লেলিস্ট চাও, সেটার ফ্রি প্লেলিস্ট আমি চ্যানেলে দিয়ে দিব। সো ভিডিওর কমেন্ট অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।